B-2 Spirit আকাশের এমন এক মৃত্যুদূত যা চোখের সামনে দিয়ে উড়ে গেলেও আপনি বুঝতে পারবেন না, কিন্তু কয়েক মিনিটের ভেতর একটি শহর ধ্বংসস্তূপে পরিণত হবে। এই কথাটা শুনতে হয়তো বা সিনেমার ডায়ালগ মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হলো এই কথার পেছনে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমানগুলোর একটি B-2 Spirit. বিশ্বের সামরিক ইতিহাসে এমন কিছু অস্ত্র আছে যেগুলো শুধু ধ্বংসের জন্য নয়, ভয়ের প্রতীক হিসেবেও পরিচিত। B-2 ঠিক তেমনই এক স্টেলথ বোমারু বিমান, যাকে বলা হয় silent killer of the sky. B-2 তৈরি করেছে যুক্তরাষ্ট্রের বিখ্যাত প্রতিরক্ষা কোম্পানি নর্থরপ গ্রুম্যান। এর মূল বৈশিষ্ট্য গতি নয়, বরং স্টেলথ টেকনোলজি, যার কারণে এই বিমান শত্রুপক্ষের রাডারে প্রায় অদৃশ্য। B-2 এর সর্বোচ্চ গতি প্রায় ম্যাক 0.95, অর্থাৎ শব্দের গতির কাছাকাছি, প্রায় 1000 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কোনো সুপারসনিক জেট নয়, কিন্তু ভয় এখানেই। এই বিমান আপনাকে শব্দ বা রাডার দিয়ে সতর্ক করবে না, আপনি বুঝে ওঠার আগেই সব শেষ। এখন প্রশ্ন, কেন B-2 রাডারে ধরা পড়ে না? রাডার শোষণকারী বিশেষ আবরণ, ফ্ল্যাট ও ভিন্নধর্মী ডানার ডিজাইন, ইঞ্জিনের শব্দ ও তাপ কম নিঃসরণ, উচ্চতা থেকে নিঃশব্দ উড়ান, এই সব মিলিয়ে B-2 এমনভাবে উড়ে যে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমে অনেক সময় বুঝে উঠতে পারে না শত্রু আকাশে ঢুকে পড়েছে। B-2 কি ধরনের অস্ত্র বহন করে? B-2 বহন করতে পারে নিউক্লিয়ার বোমা, বাংকার ব্লাস্টার, প্রিসিশন গাইডেড বোমা, একটি শহরের বিদ্যুৎ কেন্দ্র, সামরিক কমান্ড সেন্টার, যোগাযোগ ব্যবস্থা। এই তিনটি ধ্বংস হলেই একটি আধুনিক শহর কয়েক মিনিটের জন্য কার্যত অচল হয়ে যেতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো, B-2 যুক্তরাষ্ট্র থেকে উড়ে মাঝপথে এয়ারিয়াল রিফুয়েলিং নিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা চালাতে পারে। শত্রু দেশের ঘাঁটি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থেকেও এটি আঘাত হানতে সক্ষম। একটি B-2 এর দাম প্রায় $2 মিলিয়ন। পৃথিবীতে সক্রিয় B-2 আছে মাত্র 20টি। এ কারণে এগুলো শুধু যুদ্ধের জন্য নয়, বরং মনস্তাত্ত্বিক ভয় তৈরির অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। যখন কোনো দেশের আকাশে B-2 প্রবেশ করে, তখন সেটি শুধু একটি বিমান নয়, বরং একটি বার্তা। প্রতিরোধ করার আগেই সব শেষ হয়ে যেতে পারে। এ কারণে আধুনিক যুদ্ধে B-2কে ধরা হয় ফার্স্ট স্ট্রাইক ওয়েপন হিসেবে। B-2 speed হয়তো চোখ ধাঁধানো নয়, কিন্তু এর অদৃশ্য উপস্থিতি, নিখুঁত হামলা আর পারমাণবিক সক্ষমতা একে বানিয়েছে আকাশের সবচেয়ে নীরব ও ভয়ঙ্কর মৃত্যুদূত। আজকের বিশ্বে যুদ্ধ শুধু গোলাগুলি নয়, যুদ্ধ মানে ভয়, প্রযুক্তি আর অদৃশ্য শক্তির লড়াই। আর সে লড়াইয়ের সবচেয়ে নীরব যোদ্ধা হলো B-2 spirit.